সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, বাংলাদেশ ব্যাংক জাস্ট আজকে 17ই মে একটা পরিপত্র জারি করেছে, যারা বিদেশ ভ্রমণ করার জন্য বা বিভিন্ন কাজে পাসপোর্ট ইন্ডোর্স করান। পাসপোর্ট ইন্ডোর্স জিনিসটা কি? আসলে আমরা বাংলাদেশি নাগরিক, বাংলাদেশে তো টাকা ব্যবহার করতে পারি, বাংলাদেশের বাইরে যখন আমরা যাব বা অনলাইনেও যখন আপনি দেশের বাইরে পেমেন্ট করবেন, আপনার পাসপোর্ট অবশ্যই থাকতে হয়। ওই পাসপোর্টে ইন্ডোর্স থাকতে হয় যে কত ডলার আপনি ইন্ডোর্স করতেছেন। ওইটা আপনি ডলার আকারে অথবা আপনি যে কোনো ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডে নিয়ে ব্যবহার করতে পারেন। এখন এইটা করার জন্য আপনাকে ব্যাংকে যাইতে হয়। তো বিভিন্ন রকম ভাবে দেখা যাচ্ছে যে বিভিন্ন প্রকার ব্যাংক, এই যে অথরাইজড ডিলার যেগুলো আছে, যারা ডলারের ব্যবসা করেন, এডি শাখা যাদেরকে আমরা বলি, এরা বৈদেশিক মুদ্রা ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে বিভিন্ন হারে পাসপোর্ট এন্ডোর্সমেন্ট ফি চার্জ আদায়ের পাশাপাশি পৃথকভাবে সার্ভিস চার্জ, চার্জ কমিশন আদায় করার কারণে ব্যাংক হতে বৈদেশিক মুদ্রা ক্রয়ের গ্রাহক নিরুৎসাহিত হচ্ছেন মর্মে বাংলাদেশ ব্যাংকের নিকট অবহিত হয়েছে। এখন তারা কি করছে? এখন তারা বলতেছে যে বৈদেশিক বৈধ মাধ্যম হতে বৈদেশিক মুদ্রা ক্রয় উৎসাহিত করার লক্ষ্যে বাংলাদেশ ব্যাংক কর্তৃক বৈদেশিক মুদ্রা বিক্রয়ের সময় passport endorsement fee charge, service charge, commission যে নামেই হোক, এন্ডোর্সমেন্ট ফি বাবদ সর্বোচ্চ 300 টাকা আদায় করা যাবে, এর বেশি না। এর বাইরে এন্ডোর্সমেন্ট ফি, চার্জ নানা প্রকার কিছুই আদায় করা যাবে না। আর এটা ব্যাংক কোম্পানি আইন 1991 এর 45 সেকশনের ক্ষমতা বলে জারি করা হয়েছে। এটা ছাড়া আরেকটা যে সমস্যাটা হয়, ব্যাংক বা অথরাইজড ডিলারগুলোর কাছ থেকে আমরা যখন ডলার বলেন, আপনি রিয়াল বলেন, দেরহাম বলেন, যেটাই ক্রয় করতে যান, বাজারে যদি ধরেন যে এক্সচেঞ্জ রেট জাস্ট আমরা সাপোজ যদি ধরি যে আপনি সংযুক্ত আরব আমিরাতের এক্সচেঞ্জ রেট যদি 33 টাকা, অর্থাৎ এক দেরহামের বিপরীতে 33, আপনি যখন ক্রয় করতে যাবেন তখন তারা সেটাকে 28 টাকা, 27 টাকা ধরতেছে, মানে অনেক ব্যবধান। তো এদিকেও বাংলাদেশ ব্যাংকের একটু নজর দেওয়া উচিত। বিশেষত ঢাকা এয়ারপোর্টে কোনো ইউনিফাইড আসলে কোনো এক্সচেঞ্জ রেট কিন্তু নাই, তো ওই জন্য গ্রাহকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো যাই হোক, তাও একটা আমরা মাস্টার সার্কুলার পাইলাম যে পাসপোর্ট ইন্ডোর্সমেন্টের ক্ষেত্রে 500 টাকা সর্বোচ্চ। আর একটা কথা মনে রাখবেন, আপনি যে অনলাইনে বুস্টিং করতে চান, ডুয়েল কারেন্সি ব্যবহার করতে চান, আপনারও পাসপোর্টের প্রয়োজন হবে, ওইখানে ইন্ডোর্স করতে হবে, তবেই আপনার কার্ডে টাকাটা আসবে। একজন বাংলাদেশি নাগরিক সর্বোচ্চ $12,000 পরিমাণ সমপরিমাণ টাকা যে ডলার সে এক বছরে ব্যয় করতে পারে। এটা ছাড়া এর বাইরে চিকিৎসার জন্য আলাদা হিসাবে আপনি ব্যয় করতে পারেন, সেটা ভিন্ন জিনিস, তবে সর্বোচ্চ $12,000। আর যারা প্রবাসী অথবা বাংলাদেশি নাগরিক বিদেশ থেকে বাংলাদেশে যান, তারা নগদ $5,000 অথবা সমপরিমাণ বৈদেশিক মুদ্রা সাথে রাখতে পারেন। আর যারা প্রবাসী আছেন, দেশে যান, এয়ারপোর্টে আমরা দেখি বিভিন্ন রকম ভাবে হয়রানি হচ্ছেন, আবার কিছু প্রবাসী ব্যবসা বানিয়ে ফেলেছেন স্বর্ণ বা গোল্ডগুলা ক্রয় করার নিয়ে যাওয়ার ক্ষেত্রে, বৈদেশিক মুদ্রা নিয়ে যাওয়ার ক্ষেত্রে প্রতিদিনই ধরা পড়তেছেন, মোবাইল নেওয়ার ক্ষেত্রে। তো এই রিলেটেড এনবিআর কিন্তু সার্কুলার জারি করে। তো মোবাইলের ক্ষেত্রে নির্দেশনাটা দেওয়া আছে যে দুইটা সর্বোচ্চ আপনি নিয়ে যাইতে পারবেন, নতুন হোক বা পুরাতন হোক, দুইটার বেশি নিলে একটা নিয়ে যাইতে পারবেন, ওইটার জন্য নির্দিষ্ট পরিমাণ আপনাকে খরচ দিতে হবে, 5, 10, 20 হাজার টাকার একটা ক্যাটাগরি দেওয়া আছে, এর বাইরে নিলে বাজেয়াপ্ত হবে। গোল্ড আপনি সর্বোচ্চ 100 গ্রাম পর্যন্তই বার নিয়ে যাইতে পারবেন, তারপরও প্রতি ভরিতে সেখানে আপনাকে 4,000 টাকা করে চার্জ দিতে হবে। অলংকার আপনি 100 গ্রাম পর্যন্ত নিয়ে যাইতে পারবেন। তো এই জিনিসগুলো আপনাকে জানতে হবে। আপনি বাংলাদেশি নাগরিক, বাংলাদেশি আইন জানেন না, এটা আইন ধরে নেয় না। আপনি জানেন যে বাংলাদেশের প্রচলিত আইন। তো এই জন্য যারাই প্রবাসী আছেন এদের জন্য আমরা এয়ারপোর্টে কি নিয়ে যেতে পারবেন, কোনটার আপনার শুল্ক দিতে হবে, কোনটার দিতে হবে না, আর একটা পৃথক ভিডিও তৈরি করব। আশা করি উপকৃত হবেন।